এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে দাঁড়িয়ে থাকা এবং সহজে ঝরে পড়ে না এবং শীষ থেকে ধানটা খুলে পড়ে না, বাতাসে হেলে পড়ে না, শীষ থেকে ঝরেও পড়ে না। খুব শক্ত, মজবুত এবং রডের মতো দাঁড়িয়ে থাকার কারণে জাতটাকে রড জিরা বা রড মিনিকেট নামে পরিচিত। আমার মূল উদ্দেশ্যই হচ্ছে জিরা ধানটা যেহেতু হেলে পড়ে, ঝরে পড়ে এবং বাজার মূল্য ভালো, এবং জিরার রিপ্লেস হিসেবে রড জিরাটা তার প্রতিস্থাপিত হবে বলে আশা করছি। কৃষক ভাইদের জন্য নতুন আরেকটি সুখবর, নতুন জাতের ধান, পুরাতন জাতকে আবার নতুন করে ফিরে আসার জন্য প্রকৃতির কাছে আমরা চিরকৃতজ্ঞ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। আমি যে মাঠে এসেছি, এই মাঠে সচরাচর আমাদের উত্তরবঙ্গের জনপ্রিয় জাত জিরাশাইল বা মিনিকেট যেটা বলা হয়, এই জাতটি চাষ হয়ে থাকে এবং এই জাতটি আমাদের উত্তরবঙ্গে সবচেয়ে বেশি জনপ্রিয়, ভাত খেতে সুস্বাদু এবং এর পাশাপাশি এর বাজার মূল্য অনেক বেশি। আর এই জাতেরই আরেকটা ক্লন জাত বা এই জাতেরই আরেকটা যমজ জাত বলা যেতে পারে, রড জিরা বলা হয় বা রড মিনিকেট বলা হয়। এই রড জিরা বা রড মিনিকেটের বিস্তারিত তথ্য উপাত্ত নিয়ে আজকে আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যে খেতে এসেছি এটা দেড় বিঘের একটা ফসল। এই মাঠে অন্যান্য জিরার পাশাপাশি এই রড জিরাটা এবার প্রথম রোপণ করা হয়েছে। এই রড জিরাটা রোপণ করা হয়েছে, এটা এই ভাই আমাদের দূর থেকে বীজটা কালেকশন করেছেন এবং এটা কিছুটা ট্রায়াল প্লট হিসেবে আমরা রেখেছি, আমাদের তথ্য উপাত্তে রেখেছি এই জাতটির আন্তপান্ত নিয়ে। তো শেষ মুহূর্তে চলে এসেছি, দেখছেন যে সোনালী মাঠে ধান একদম ভরপুর। গত কয়েকদিন আগে যে হালকা ঝড় বৃষ্টি হয়ে গেল, মাঠের অন্যান্য জাতগুলো কিন্তু সব প্রায় পড়ে যাওয়ার মতো হয়েছে, জিরাটা পড়ে গেছে বা অন্যান্য যে লোকাল স্থানীয় জাতগুলো পড়ে গেছে, কিন্তু এই জাতটা দেখছেন শক্ত হয়ে আছে এবং কোনোভাবেই ধানের কাত হয়ে পড়ে নাই এবং শক্ত হয়ে দাঁড়িয়ে আছে, রডের মতো শক্ত হয়ে আছে। এই জন্য এই জাতটাকে রড মিনিকেট বা রড জিরা বলা হয়। এই জাতটা বিশেষ করে কিছুদিন আগে যশোর এলাকায় বা দক্ষিণ অঞ্চলে রড জিরা নামে চিনে বা অনেকে রড মিনিকেট নামে চিনে। এই জাতটির বৈশিষ্ট্য হচ্ছে এই জাতের উচ্চতা নব্বই থেকে পঁচানব্বই সেন্টিমিটার উচ্চতা, মাঝারি উচ্চতায় ধান দেখতে পাচ্ছেন। এই জাতের ধানের জীবনকাল একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন, অর্থাৎ এই ধানটি একশো তেত্রিশ দিনে চলে এসেছে, হয়তো আর চার পাঁচ দিনের মধ্যে আমরা কর্তন করব। এ জাতে প্রতিটি শীষে ধানের গাঁথুনি ভালো হওয়াতে ধানের ফলন আশা করা যায় অনেক বেশি হবে। এবং আমার প্রতিটি শীষে দেখেছি আড়াইশো থেকে তিনশো বিশটি পর্যন্ত প্রতিটি শীষে ধান আছে। আপনি চিত্রে দেখছেন যে প্রতিটি শীষে এবং ধানের ঘনত্ব এবং ধানের যে গাঁথুনি অনেক ভালো এবং ধানের যে কোয়ালিটিটা আমরা এটার অ্যামাইলেজ যেহেতু জানি না, যেহেতু ধান গবেষণার ধান নয়, এটা হচ্ছে স্থানীয় উন্নত জাতের ধান, এর অ্যামাইলেজ হয়তো হইতে পারে এরকম পঁচিশ থেকে আটাশের মধ্যে, এবং এটা বাজার মূল্য অনেক ভালো, খেতেও সুস্বাদু। পাশাপাশি এই ধান চাষে আগামীতে প্রাকৃতিক দুর্যোগ সহনশীল জাত হিসেবে পরিচিতি পেতে পারে বলে কৃষক ভাইয়েরা মনে করছে। আসুন আমরা এই জাতের কিছু তথ্য কৃষক ভাইয়ের কাছ থেকে আমরা নেই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি এই যে জাতটা যে চাষ করলেন, এই জাত চাষে উদ্বুদ্ধ কিভাবে হলেন বা এটা কোথায় দেখেছেন বা চাষে কি পরিস্থিতি নিয়ে আমাদের সাথে একটু কৃষক ভাইদের উদ্দেশ্যে তথ্য শেয়ার করুন।
ধন্যবাদ ভাই। আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী, এনায়েতপুর, রায়নগর, নওগাঁ। আমি এই ধানটা চাষে উদ্বুদ্ধ হয়েছি রায়নগর উপসহকারী কৃষি কর্মকর্তাদের পরামর্শে। ওনারা আমাকে বলল, যেহেতু আমি সদা সর্বদা নতুন ধানের সাথে থাকি, তো ওনারা বলল নতুন একটা ধান আসছে, এটার নাম রড জিরা বা পাকিস্তানি রড মিনিকেট নামেও অনেকে চেনে। তো আমি বললাম ভাই তাহলে আমাকে বীজ সংগ্রহ করে দেন। তো আমি যখন ধানের বীজটা হাতে পেলাম, ধানটা দেখে আমার এত ভালো লেগেছে যেটা জিরা নাকি রড মিনিকেট নাকি পাকিস্তানি মিনিকেট আমি আসলে কিছুই বুঝতে পারতেছিলাম না।
মানে সেম জিরার মতোই লাগছে তো।
জি, সেম জিরার মতোই লাগতেছিল। আন্তঃপরিচর্যা নিয়ে কথা না বলি, আপনার একবারে যেহেতু আমরা ফাইনাল স্টেজে আসছি, আমি সোমবারে ধানটা কর্তন করার প্রস্তুতি নিয়েছি। আপনারা দেখেন ধানের শীষটা। আমি শুধু এই রড মিনিকেট করেছি তা না, আমার বিধান উননব্বই আছে এবং খাটো জিরা আছে।
আচ্ছা,
এই রড মিনিকেট আর বিধান উননব্বই দ্বারা যেন আমার মাঠের পরিচিতি বেড়ে গেছে এবং আমি কৃষক হিসাবে খুবই খুশি। আমার প্রতিবেশীরা দেখে যেগুলো নতুন নতুন ধান কোথায় পাও বাবা, আমাদেরও পরামর্শ দেন। তো যারা বীজ নিতে আগ্রহী আমি সবাইকে বলেছি এবং প্রতিবেশীদের বলেছি, চাচা আপনারা আসেন, বীজ নেয় এবং আমরা দলবদ্ধভাবে একই ধান করি, এই উপসি জাতের ধানগুলো, যেটা উচ্চ ফলনশীল জাত। আমরা সবাই এই ধানটা করব, কারণ হচ্ছে কৃষি মানেই হচ্ছে একটা ব্যবসা, এটা শুধু খাবো পরবো এইটা না। আপনি বিনিয়োগ করবেন, যদি উৎপাদন ভালো না হয় তাহলে তো কিছু হইল না। তো আমি সবার কাছে জানাবো, আপনারা যেটাই করবেন ভেবে চিন্তে করবেন, যেন আপনার পরিশ্রম, অর্থ এবং সময় বৃথা না যায়। সর্বোপরি সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ ইউসুফ ভাইকে। আমি এর পাশাপাশি আরো কিছু চিত্র দেখাচ্ছি, যে পাশের ধানগুলো দেখেন, এগুলো কিন্তু গত এক সপ্তাহ আগে যে প্রাকৃতিক দুর্যোগ, একটু ঝড় শিলাবৃষ্টিতে পড়ে গেছে, শুয়ে গেছে, নুয়ে গেছে, কিন্তু এই ধানটা একদম রড বলতে একদম স্ট্রিক্টলি দাঁড়িয়ে আছে। এর বিশেষ বৈশিষ্ট্যই হচ্ছে দাঁড়িয়ে থাকা এবং সহজে ঝরে পড়ে না এবং শীষ থেকে ধানটা খুলে পড়ে না।
বাতাসে হেলে পড়ে না, শীষ থেকে ঝরেও পড়ে না, খুব শক্ত, মজবুত এবং রডের মতো দাঁড়িয়ে থাকার কারণে জাতটাকে রড জিরা বা রড মিনিকেট নামে পরিচিত। তো আমি আশা করব এই ধানটি যদি আস্তে আস্তে সকল কৃষকের কাছে সম্প্রসারিত হয়। আমার মূল উদ্দেশ্যই হচ্ছে জিরা ধানটা যেহেতু হেলে পড়ে, ঝরে পড়ে এবং বাজার মূল্য ভালো, এবং জিরার রিপ্লেস হিসাবে রড জিরাটা তার প্রতিস্থাপিত হবে বলে আশা করছি। এবং সকল কৃষকের মাঝে এই রড জিরা বা রড মিনিকেটটি আগামী মৌসুম থেকে ব্যাপক আকারে সম্প্রসারিত হবে বলে আশা করছি। এবং কৃষককুল যারা এই পাশ দিয়ে চলাফেরা করে, এই রাস্তার পাশ দিয়ে প্রত্যেকটা কৃষক ভাই যারা দেখেছেন প্রত্যেকেই এই ভাইকে জিজ্ঞাসা করছেন কি জাত জিরাটা, তো কেমন কেমন জিরা, কি স্প্রে করেছে, কিন্তু আসলে তো জিরারই একটা ক্লোন জাত বা সেমিক্লোন জাত এটা। এবং এই জাতটি আমরা আগামীতে চেষ্টা করব সকল কৃষকের মাঝে সম্প্রসারিত করার জন্য। এই জাত চাষ করলে লাভবান হওয়া যাবে, প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাওয়া যাবে, হেলে পড়বে না, ঝরে পড়বে না। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।